ধাপের হাট যে জন্য বিখ্যাত সেটা হচ্ছে গরুর জন্য। বিশাল বড় গরুর হাট। দেখেন ক্যামেরা যত দূর যায় তত দূর খালি হাটের গরু আর গরু। কোন জাতের আর কোন প্রজাতির গরুর দরকার আপনার, এমন কোনো জাত আর প্রজাতির গরু নাই যে যেটা এখানে পাওয়া যায় না। যত দূর চোখ যায় শুধু গরু আর গরু। বিশাল বড় হাট ধাপ সুলতানগঞ্জ।
চেক করে নাম দিয়ে গাপ করে চেক করে নিতে।
এটা হচ্ছে বকনাপট্টি। এটা হচ্ছে গরুহাটির, এটা বিদেশি গরু গাবি, যেগুলো দুধ ধরেন পনেরো লিটার বিশ লিটার করে হয়, এরকম জাতের সব গাবি, বিশাল বিশাল। দাম দুই লাখ তিন লাখ চার লাখ টাকারও গরু আছে। এগুলোর দাম কীরকম? দাম কীরকম?
খাওয়া তিনশো।
তিনশো। ওটা তো আরও বেশি হবে না? ওটা কীরকম তাও? সাড়ে তিন। এটা গাব না? গাব। কয় মাস? আট মাসের গাব। এ দুধ কীরকম হবে? বিশ কেজি। দেখেন ভাই, এটার দাম কীরকম? আড়াইশো। গাব। ভাই এটার দাম কীরকম?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। গাব না? কয় মাসের গাব?
নয় মাস।
নয় মাস। নিজেদের বাসায় পালা, কেনা গরু বিক্রি করা।
না কেনা গরু,
ব্যাপারীরা গরু কিনতেছে, একদম সব পার্সেন্টেজ আলা গরু এখানে কেনা বেচা হচ্ছে, বিক্রি হয়ে গেল। কত হলো? দুইশো। দুই লাখ বিক্রি হলো। দুই লাখ টাকা বিক্রি হলো না? দুই লক্ষ টাকা বিক্রি হলো। বিদেশি জাতের গরু, এগুলো কি জাতের?
ফিজিয়ান।
ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান, একদম হলস্টেন ফিজিয়ান জাতের গরু। এগুলোর দাম কিরকম মুরব্বী? আশি নব্বই হাজার টাকার মতো দাম।
এগুলোর দাম কেমন ভাইয়া? দাম কেমন? হ্যাঁ, বিরাশি। আর এটার এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান?